আমরা যখন শিশুদেরকে কোনো বিষয় শিখাতে যাই তখন অনেক সময় হতাশ হয়ে যাই, মনে হয় এত সহজ বিষয় কেন বুঝতেছে না। কিন্তু একটা বিষয় আমরা ভুলে যাই, বাচ্চাদের ব্রেইন আর আমাদের ব্রেইন দুটো দুইভাবে কাজ করে। আমাদের ব্রেইন সম্পূর্ণ পরিপক্ক, আর বাচ্চাদের ব্রেইন, শিশুদের ব্রেইন বটম আপ, অর্থাৎ পরিপক্কের দিকে অগ্রসর। আমাদের ব্রেইনটা ধীরে ধীরে বড় হয়, এখানে পরিপক্কতা আসে, ম্যাচিউর হই আমরা সময়ের সাথে সাথে। আপনি বড় হয়ে যেভাবে একটা জিনিস লজিক্যালি চিন্তা করতে পারেন, আপনার শিশু কিন্তু সেভাবে চিন্তা করতে পারে না। তাই আপনার কাছে তিন ছয় যোগ করলে নয় হয়, তোমাকে এতবার বললাম তুমি কেন পারছো না, এই প্রশ্নটা এবং এখান থেকে আপনার যে ফ্রাস্ট্রেশন হয় এটা অবান্তর। এবং এই ফ্রাস্ট্রেশন থেকে যখন আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে মারধর করেন তখন সেটা অযৌক্তিক এবং অন্যায়। যেমনটি বলেছেন এক মনোবিজ্ঞানী, You can not punish a brain into maturity. একটি শিশুর মস্তিষ্ককে শাস্তি দিয়ে পরিপক্ক বানানো যায় না। তার মানসিকতা গড়তে হলে আপনাকে আগে ধৈর্য ধরতে হবে, কারণ আপনি তাকে গড়ছেন, সে জন্ম নিচ্ছে আপনার আচরণে। শিশুরা যা দেখে তাই শেখে, শিশুরা কান দিয়ে নয় চোখ দিয়ে শেখে। আর সে কারণেই মা বাবা আর শিক্ষকই তাদের জীবনের প্রথম পাঠ্য বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদীস, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ওয়া আবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক শিশু ফিতরাহ বা সহজ সহজ স্বভাব নিয়ে জন্মায়, তার মা বাবাই তাকে ইহুদি, খ্রিস্টান অথবা অগ্নি উপাসক বানায়। তাহলে বুঝতেই পারছেন শিশুর চারিত্রিক গঠনে সরাসরি দায়ী তার আশেপাশের মানুষ। এখন আসুন একবার ভাবি, আপনি যদি ঘরে রেগে যান, শিশুও রেগে উঠতে শেখে। আপনি মিথ্যা বললেন, সে বুঝে যায় মিথ্যা বলা যায়। আপনি মোবাইল আসক্ত, সে ধরে নেয় এটাই স্বাভাবিক জীবন। আধুনিক চাইল্ড সাইকোলজিও বলে শিশুদের ব্রেইন মিরর নিউরনস দিয়ে গঠিত, মানে সে অন্যের আচরণ আয়না দিয়ে নিজের ভিতর অনুকরণ করে। আপনি যা বলেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কি করেন। শিশু কখনো খালি খাতা নয়, সে যেন একটি সফটওয়্যার, আপনি প্রতিদিন কিছু না কিছু ইনপুট দিচ্ছেন। তাই নিজের আচরণ ঠিক করুন, কারণ আপনি শুধু একজন মানুষ নন, আপনি একজনের আদর্শ হয়ে উঠছেন। মনে রাখবেন, আপনার সন্তান তখনই বদলাবে যখন আপনি বদলাবেন। শিক্ষা তখনই শুরু হয় যখন আপনি নিজে একজন পাঠ্য বই হয়ে উঠবেন। আসুন আমরা আগে নিজেকে গড়ি, তবেই ভবিষ্যৎ প্রজন্ম আলোকিত হবে ইনশাআল্লাহ।